আপনার নাম?
আমার নাম ফাতেমা আক্তার।
আপনি কি দেখছেন বলেন?
আমি দেখছি হেরা অনেকগুলো মিলি দা লই আইছে, হেমার টেমার লই আইছে, আই সমানে আই ভাঙা দচ্ছে। আর আব্বা হইদনে কইতাছে, এই খবরদার খবরদার, এখানে যায় না। মহিলারাও কইতাছে, হেরা শুনে না, হেরা সমানে আই সমানে ভাঙা দচ্ছে। হিয়ার আর আব্বা বাধা দিতে গেছে, আর আব্বারও মাথা হাড়ালাই দিছে। হিয়ারে হে গো একজনের হিড়ে হিড়ের মাধ্যমে হে গো একজনের হে গো একজনেরও মাথা হাড়ি গেছে।
আপনি কি বিচার চান?
আমি বিচার চাই, আমার বাপে কষ্ট করি রদগামিনা টাকা দিয়ে জমিন কিনছে, হেরা অন জমিন।
এখানে কি আগের গাছ ছিল কেন?
হ্যাঁ, এগুলো আগে আঙ্গ আমরা জমিন কেনার পরে হেরা আঙ্গরে দখল দিয়ে দিছে, এগো গদুয়ার চোলাই দখল দিয়ে দিছে। 9 বছর গদ থাকার পরে অন সাইটোয়াল উঠেতে গেছে।
এখন যারা বেজাল করে আপনাদের লগে, তারা কি লিগেলি বেজাল করে না আনলিগেলি বেজাল করে?
হ্যাঁ, হ্যাঁ, তারা আনলি গেলে বেজাল করে। দলিলের মধ্যে আছে আমার ঘরে একুল দিয়ে মোট এক কোয়া জমিন কিনছে, এক কোয়ার মধ্যে আধা
এ পর্যন্ত এটা নিয়ে কয়বার বৈঠক হয়েছে?
এ পর্যন্ত নিয়ে 3-4 বার বৈঠক হয়েছে, সামাজিক আলা ঘরে নিয়ে নিয়ে অনেকবার বৈঠক হয়েছে।
মানে না কোন পক্ষ?
হ্যাঁ, তারা হে হে যেটা করতে জমিন কিনছে, হে ছেলেরা মানে না।